coxbazar এসে হিমছড়ি যাব না তা কি হয়, তাই আমরাও চলে আসলাম হিমছড়ি পাহাড় এবং ঝর্ণা দেখতে। এখানে এসে আমরা কি কি করলাম সবকিছু জানতে এবং দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর আজ আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি চলে আসলাম হিমছড়ি পাহাড় এবং ঝর্ণা দেখতে। এখানে ঘুরতে আসলাম, কিন্তু ভিডিও করবো না তা কি হয়, তাই ছোট্ট একটি ভিডিও নিয়ে নিলাম। আর এখানে ঢুকতেই কিন্তু টিকিট কাটা লাগে, টিকিটের মূল্য হলো 30 টাকা। আর এখানে সিঁড়ি করে দেওয়া খুব সুবিধা হয়েছে, বয়স্ক লোকজন উঠতে পারে। আর এই সিঁড়িটা কিন্তু আরো 3-4 বছর আগে ছিল না, যখন আমরা 2020-এ আসছিলাম তখন এই সিঁড়িটা ছিল না। তখন এভাবে মাটি কেটে সিঁড়ি করে দিয়েছিল, ওইগুলা বেয়ে বেয়ে উঠতে হয়েছে। আর আমরা গত 2-3 বছর যখন আসতেছি তখন এই সিঁড়িটা পাচ্ছি আমরা। আর এখন এটাকে আরো সুন্দর করার জন্য এবং ফুটে ওঠার জন্য এখনো কাজ চলতেছে, এখনো কাজ করতেছে। বিভিন্ন সাইটে দেখলাম ভ্রমণ প্রেমী মানুষদের মন জয় করার জন্য বিভিন্ন সাইটে বিভিন্ন ধরনের পয়েন্ট বানানো হচ্ছে। আর এখানে দেখলাম যে হিম লেখা আছে, I love Himchari, যাতে মানুষ এখানে এসে পিক তুলতে পারে, যা পিক তোলার জন্য একটা প্লেস করে দেওয়া হয়েছে এখানে।
আর এটার সামনের দিকে দেখতেছি যে আরো মারাত্মক ভিউ। আমি এটা দেখতে গিয়ে দেখতেছি আমার সাথে এরা ওই যে দৌড়ে চলে যাচ্ছে, তা আমি এখানে না দাঁড়িয়ে আমিও হাঁটা শুরু করলাম ওদের সাথে আরো উপরে ওঠার জন্য। এখন সিজনটি হলো গরমের সিজন, আর আমি সিঁড়ি বেয়ে বেয়ে পাহাড়ে উঠতে গিয়ে আমার অবস্থা পুরো খারাপ, প্রচুর গরম লাগতেছে আমার কাছে, আমি ঘেমে পুরো অস্থির হয়ে আছি। আর পাহাড়ের এই জায়গাটিতে এসে দাঁড়ালাম, এখান থেকে সাগরের মারাত্মক একটি ভিউ আসতেছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ সাগরের ভিউ উপভোগ করলাম। এক পাশে সাগর আর এক পাশে যে ছোট ছোট পাহাড়। আমি এখন আছি হিমছড়ি বড় পাহাড়ে। বড় পাহাড় থেকে এগুলো আশেপাশে হলো এগুলো সব নিচু নিচু ছোট ছোট পাহাড়। খুব মারাত্মক একটি ভিউ। আসলে জায়গাটা খুবই সুন্দর দেখা যাচ্ছে এখন আপনারা দেখতে পাচ্ছেন। আর পাহাড়ের উপরে তেমন কোনো কিছুই নেই, ওখানে কিছু ছবি তুললাম। তারপর আমরা এখান থেকে নিচে নেমে যাচ্ছি ঝর্ণার দিকে। আর উপরে কাজ চলতেছে, তাই আমরা ভালো ভালো প্লেস গুলোতে যেতে পারছি না। আমরা নিচে হাঁটতেছি, যে সিঁড়ি দিয়ে নিচে চলে যাচ্ছি, এখন ঝর্ণার দিকে চলে যাব, আপনারা সঙ্গেই থাকুন। সামনে দেখা যাচ্ছে ঝর্ণা, আর ঝর্ণার পাশে এখানে একটি বড় পাহাড় দেখা যাচ্ছে। আর এই পাহাড়টি খুবই বড় আর খুব খাড়া একটি পাহাড়, যদি একবার ধসে পড়ে অবস্থা পুরা খারাপ হয়ে যাবে ঝর্ণার। আর এটি হলো সেই হিমছড়ির ঝর্ণা। এখানে লোকজন মোটামুটি হয়। আর এটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটা কোনো প্রাকৃতিক ঝর্ণা না, আমি যতটুকু জানি এটা একটি উপরে মোটর লাগিয়ে পানি ঢালা হচ্ছে। এটি হলো মানুষের তৈরি কৃত্রিম ঝর্ণা। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching. আসসালামু আলাইকুম।